প্রথম ছেলে গেল আলট্রাসাউন্ড করবার, প্রথম গেছে মেডিকেল, মেডিকেলতে বাইরে পরে গেছে আলতা করবার যাব, আলতা করবার যাব। এই টাইমে সরহ দুজন দাঁড়াই দিছে, দাঁড়াই থেকে যখন সরব পার গেছে তখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দৌড় করে গিয়ে দিয়ে একটা সিএনজি খারাপ, সিএনজি ওটা খারাপ করে টান দিয়ে আমি ওইটা পড়লাম, ওইটা পড়ছি, ওইটা পরে আমি সিএনজি ওইটা পড়ছি, ওইটা বলে বেড়া আমার নিচে নিলে পরে বেড়ার করতে টিয়া দিম, বেড়ার কিছু কই নেই, বেড়াই আমার টান দিয়ে নামাই আছে, নামাই ওইটা আমি দেখে দেখি এনে একটা লাশ, এনে একটা লাশ, দুইটা লাশ দুই জায়গা। আমার পুত আমার বউরে আছে প্যাকেটও, আর নাতিনটারে গিয়ে পাই নাই আমি।
আব্বুর মাথা এখানে ছিল না, সব মাথাটা ছিলাম ছিল, মাথা আইলা গেছে, আব্বার মুখ দেখা গেছিল না, আব্বার চিনা গেছিল না।
আমি কিছু জানি না।
তারপরে আমরা গেছি, পরে আম্মুল্লা দেখে দিই, আম্মুর এটা কিছু ছিল না, খালি চোখটা ছিল, আর কিছু ছিল না।
ওই আমার একজন বলছে আমার নাতি আছে মেডিকেল, একটা মেডিকেল আছে, গেছি গেছি এরা মারা গেছে বাচ্চা, এটা এটা শুয়ে দিচ্ছে, শুয়ে থাকলে পরে আমি পরে গিয়ে দোলা মুচ্ছে সময় দিচ্ছে, আমার সে কেন
মারা গেছিল সঞ্জিদা, তিন বছর বয়স, আমার ছোট ছিল হয়।
ডাক্তার করে আপনার নাতি আরেকটা আছে, এটা তো মারা গেছে, এবার নাতি আরেকটা আছে, পরে ওই গেছি গিয়ে দিয়ে নাতি আমার কুলো দিচ্ছে, পরে ডেনা গেছে মেডিকেল ফটো চালাইয়া।
ফাতেমা তার মা বাবার মুখ সে দেখে নাই, আমরা দেখতে পারছি, সে দেখতে পারে না।
এটা কয়েক বছর আগের ঘটনা, পত্রিকায় দেখে আমি জেনেছি ঘটনাটা। মাটা মারা যায় কিন্তু বাচ্চাটা ভূমিষ্ঠ হয়েছিল, বাচ্চাটাকে এতিমখানায় দিয়ে দিয়েছিল। আর্নিংস তো বাবা ছিল, বাবা মা দুজনেই মারা গিয়েছে, ওরা কয়েক ভাই বোন, দাদা দাদির সাথে খুব সম্ভব থাকে, এবং দাদা বা দাদির বোধহয় একজন প্যারালাইজ বোধ হয়।
আমরা তো এমনি অসুস্থ মানুষ, এরপরে আমি কাম কাজ করতাম আগে, অন্তর করার হয় না, করলে অসুস্থ হয়ে যাই। এরকম হয়ে বড় বড় কাম করছি, তখন পুত মারার পরে তো আর আস্তে আস্তে এমনি অসুস্থ হয়ে গেছি।
তখন আমি চিন্তা করে দেখলাম যে ওদেরকে যদি আমরা অর্থনৈতিক সহযোগিতা দেই, এমনও হতে পারে যে আশেপাশে হয়তো এমন মানুষ থাকতে পারে যারা কোনোভাবে তাদেরকে এক্সপ্লয়েট করে হয়তো অর্থনৈতিক সুবিধাটা সরিয়ে ফেলতে পারে। মানে দিতে দিচ্ছি আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য, কিন্তু হয়তো তারা বেনিফিটটা পাচ্ছে না, কেউ হয়তো সেখান থেকে সেটা সরিয়ে দিবে। তখন আমি ডিসাইড করলাম যে let us do something different. আমি বললাম যে ওদের সাথে বসো, কথা বলো, এসেনশিয়াল ফুড আইটেম কি পরিমাণ লাগে ফ্যামিলির এই কয়জনের মাসে। তখন মোটামুটি একটা এস্টিমেট করা হলো যে এই অ্যামাউন্ট চাল বা ডাল বা তেল বা চিনি বা নুন এগুলো লাগে। তখন আমি বললাম যে ঠিক আছে, তাহলে এখন থেকে আমরা তাদেরকে এই এসেনশিয়াল ফুড আইটেমের সাপোর্টটা দিব।
হয়তো আল্লাহ রহম করছে, আমার আর উপায় আছে না, ভিক্ষা ছাড়া উপায় আছে না, আমার তো কিছু করার নাই।
তো আলহামদুলিল্লাহ এখনো আমরা কন্টিনিউ করছি। আজকে বেশ কয়েক বছর হয়ে গেল, বাচ্চাগুলো বড় হয়েছে। মাঝে মাঝে আমি ছবিতে দেখি ওদেরকে, আমি বলি যে ছবি পাঠাও আমাকে, ছবি দেখবো আমি, তোমরা যে দিচ্ছ জিনিসগুলো, I want to see that.
ওইটা দিয়ে ওই ওটা দিয়ে আমরা যখন আল্লাহ আল্লাহর রহমতে আমরা চলতেছি কোনো রকম, আমার এক মাস চলে।
দেখাউন্ডা দেখাউন্ডা চলে যাবে পাই, আল্লাহ করে চালাইতেছে।
আর রাইতে চুরি হয়ে যায়, রাইতে দশটা এগারোটা বাজে খাউন দিয়ে আইছি। কি করি ওরা কি কষ্ট করে,
আমার কষ্ট হয়ে গেছে, অনেকদিন কষ্ট হয়ে গেছে,
কষ্ট গেছে। এটা আমি হয়তো বুক করছি, অনুভব করছি যে রাইতে দশটা আটটা নয়টা দশটা চুরি চুরি খাওয়াতে গেছে, তার খাউন বন্ধ দেয় নাই, প্রত্যেক মাসে খাউন দিয়ে গেছে, প্রচন্ড
এক মাসও মিস দেয় নাই খাওয়ান খাওয়ান দিচ্ছে।
মেঘ বৃষ্টি খাউন গেছে।
যারা এই কাজগুলো করতে পছন্দ করে, যারা চায় এরকম করতে, পাশে গিয়ে দাঁড়াতে, দলমত নির্বিশেষে, এরকম অনেক মানুষকে আমরা চেষ্টা করেছি তাদের পাশে গিয়ে দাঁড়াতে, যারা আমাদের দলই করে না, আমাদের দলের সাথে যাদের কোনো সম্পর্কই নেই, বাট মানুষটা অসহায়, তার একটা সহযোগিতা বা সাহায্য প্রয়োজন, করেছি আমরা।
ধন্যবাদ মানে লাখ লাখ শুক্রিয়া, তাকে ভাষায় প্রকাশ করার মতো না। উনি যে উপকারটা যা করছে আর কি, এটা আমার ভাষায় করার মতো কোনো ইয়ে নাই, বলার মতো কোনো ভাষা নাই।
বাচ্চাগুলো বড় হচ্ছে, বাচ্চাগুলো লেখাপড়া শিখবে ইনশাল্লাহ, নিজের পায়ে দাঁড়াবে।
ওর বাবা মারা বেঁচে থাকলে তাই তো করতো তারা। তো বাবা মা আনফর্চুনেটলি বেঁচে নেই। এতটুকু যখন এসছে ইনশাল্লাহ বাকিটাও যাবে।